আজকে যদি ঢোলা থানার ওসি মনে করে যে বিচারক বদলি হয়ে গেছে বলে সে ছাড় পেয়ে গেছে, তাহলে কিন্তু সে মূর্খের স্বর্গে বাস করছে। এই হাইকোর্টের রায়তে ওই ওসির উর্দিটাও খুলবে এবং ওই ওসি জেলে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। কারণ ওই মামলাটা নিয়ে সমগ্র হাইকোর্টের উকিলরা সজাগ আছে এবং বিচারকরাও সজাগ আছে। বিচারক পরিবর্তন হয়ে যেতে পারে, হুকুম পরিবর্তন হয়নি। বিচারক পরিবর্তন হতে পারে, হুকুম পরিবর্তন হয়নি। রাজদীপের ফাঁসি কি করে হয় তার ব্যবস্থা করবে। ঢোলার মতো জায়গাতে আবু সিদ্দিকীর মতো একটা ইয়ং জেনারেশন একটা চুরির মামলার তদন্ত করতে গিয়ে তাকে পুলিশ পিটিয়ে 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 মেরে ফেলল এবং মারার পরে আজকে তাকে যখন দাফন কাফন হয়ে গেল, তারা অসহায় অবস্থায় আমাদের হাইকোর্টে এলো। এই পুলিশগুলো যখন ওত নেয়, সেই ওতটা ডাঁয়ে রেখে দিয়ে বাঁয়ে রেখে দিয়ে এখন টুপির মধ্যে লিখে নিয়েছে সত্যমেব জয়তেটাকে ঘুরিয়ে দিয়ে তৃণমূল মেব জয়তে করেছে। তাই আজকে
গরিব মানুষ বিচার পাবে না হাইকোর্ট থেকে?
দেখুন, আইন বড় লোকের জন্য এবং একদম নিচুতে স্তরে গরিব লোকের জন্য আইন বরাবর সমান। আইন যদি বরাবর সমান না হতো তাহলে শিক্ষামন্ত্রী প্রাক্তন পার্থ চট্টোপাধ্যায় জেল খাটত না। আইন যদি বরাবর না হতো তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অপার বাড়িতে যে লাখো লাখো টাকা পাওয়া গেল, সে টাকা উদ্ধার হতো না। আইন যদি সবার ক্ষেত্রে সমান না হতো তাহলে খাদ্যমন্ত্রী বালু জেল খাটতো না। আইন যদি সমান না হতো তাহলে আজকে বাংলার বুকে শাহজাহান জেল খাটতো না। আইন যদি সবার ক্ষেত্রে সমান না হতো তাহলে তৃণমূলের নেতা আরাবুল ইসলাম জেল খাটতো না। আইন যদি বরাবর না হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে যেভাবে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল রাজ্য সরকার এবং তার পুলিশ, তাহলে ওই বিয়াল্লিশ দিন জেল খাটার পরে তাকে জেল থেকে বাড়বেন। তো এই জায়গাতে আজকে রাজ্য সরকার যে মানুষের প্রতি আস্থা নেই, জনগণের প্রতি আস্থা নেই, তাই ওদেরকে ভোট লুট করতে হয়। আজকে আপনি দেখুন, তৃণমূলের গ্রাম স্তর থেকে এবং রাজ্য লেভেল, জেলা লেভেল পর্যন্ত সব ওরাই বলতো, তৃণমূলই বলতো যে সিপিএম এর জামানায় সিপিএম এর নেতারা একটা বিড়িকে নিবিয়ে তিনবার খেত। আজকের তৃণমূলের জামানায় ফকিন্নির বেটারা সব জমিদার বেনে গেছে। আজকে একটা পঞ্চায়েতের যদি মেম্বার হয় তৃণমূলের, সে তাকে দেখা যাবে কিছুদিন বাদে পাঁচ বছরের মধ্যে সে বিশাল অট্টালিকা করেছে, বিএমডাব্লিউ গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, পঞ্চায়েত সমিতির সভাপতি গাড়ি চড়ে বেড়াচ্ছে। আজকে এই যে বিচার বলছে গরিব মানুষরা পাচ্ছে না, গরিব মানুষরা পাচ্ছে না এই কারণে ভেড়া লড়ে খোঁটার জোরে, একটা বাংলায় প্রবাদ আছে। তা এই যে ভেড়াগুলো লড়ছে, তাদের খোঁটা হচ্ছে লোকাল থানা, তাদের খোঁটা হচ্ছে থানার ওপরে এমএলএ, তাদের খোঁটা হচ্ছে মেম্বার অফ পার্লামেন্ট। আজকে লোকাল থানাগুলো আজকে যে পাওয়ারটা, আপনি কোনো বিচার চাইতে গেলে শাহজাহানের ব্যাপারে বিচার চাইতে গেল, বলল শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করতে যাচ্ছে, বলছে শাহজাহানের কাছে যাও। বিভিন্ন জায়গায় হামিদুলের ওখানে ওর যে ডানা জেসিবি, আজকে মুরুলি বিচার করছে, কাঁচা কঞ্চি দিয়ে মারছে, পাবলিক হাঁ করে গোল করে দেখছে। ওয়াই আমরা কোথায় বাস করছি? এ পাওয়ার পায় কোত্থেকে? জেসিবি পাওয়ারটা পায় ওই হামিদুল, আর হামিদুল পাওয়ারটা দিয়ে দেয় থানার পুলিশগুলোকে। অর্থাৎ বাংলার বুকে আইনের শাসন নেই, দলদাসের শাসন হয়েছে। এই যে পুলিশগুলো বসে রয়েছে আমাদের হাইকোর্টে, দেখুন এই পুলিশগুলো আজকে নিকম্মা হয়ে গেছে, আজকে এই পুলিশগুলো লাউ গাছ করে দিয়েছে। আজকে এই পুলিশগুলো যখন ওত নেয়, সেই ওতটা ডাঁয়ে রেখে দিয়ে বাঁয়ে রেখে দিয়ে এখন টুপির মধ্যে লিখে নিয়েছে সত্যমেব জয়তেটাকে ঘুরিয়ে দিয়ে তৃণমূল মেব জয়তে করেছে। তাই আজকে ঢোলার মতো জায়গাতে আবু সিদ্দিকীর মতো একটা ইয়ং জেনারেশন একটা চুরির মামলার তদন্ত করতে গিয়ে তাকে পুলিশ পিটিয়ে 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 মেরে ফেলল, এবং মারার পরে আজকে তাকে যখন দাফন কাফন হয়ে গেল, তারা অসহায় অবস্থায় আমাদের হাইকোর্টে এলো এবং হাইকোর্টের নির্দেশে তার পুনরায় পিএম করার জন্য লাশ পুনরায় তোলা হলো এবং পুনরায় পিএম করা হলো। আজকে অসহায় মানুষগুলো আজকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কারণ বিচার লোকাল থানা করে, যে কোনো ক্ষেত্রে লোকাল থানা এই প্রশাসনের দায়িত্ব, এসডিওর দায়িত্ব, বিডিওর দায়িত্ব। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, এসডিও বলো, বিডিও বলো, ওসি বলো, এসপি বলো, এসডিপিও বলো, সব তৃণমূলের পা চাটতে চাটতে জীবগুলো ওদের মোটা হয়ে গেছে। তাই তো আজকে হাইকোর্টের বুকে বিভিন্ন থানার আইসি থাপ্পড় খাচ্ছে, বিভিন্ন থানার ওসি থাপ্পড় খাচ্ছে। ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।
আমরা দেখলাম যে এই ঢোলা থানার যে মামলাটি কলকাতা হাইকোর্টে রয়েছে, অমৃতা সেনার বেঞ্চে যখন চলছিল তখন ওই ঢোলা থানার অফিসার মানে খুব চিন্তার মধ্যে ছিল। উনি নিজে ঘনিষ্ঠ মহলে বলেছেন যে এই অমৃতা সেনার বেঞ্চ থেকে মামলাটি সরে গেছে, মানে আমি রাত্রে নিশ্চিন্তে ঘুমাতে পারছি এবং দুটো ভালো মতো খেতে পারছি। এবং এও শুনলাম যে উনি ওই কলকাতা হাইকোর্টের বড় লয়ারের সঙ্গে যোগাযোগ করছে। কি বলবেন এটা?
সে তো থানার ওসি, সে তো থানার বড় বাবু, এখানে দুটো স্টার লাগানো। তাই এই যে থানার ওসি হয়েছে, দুটো স্টার লাগিয়েছে, সে কি পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে ওসি হয়েছে নাকি মাল দিয়ে ওসি হয়েছে? হ্যাঁ, সে কি মাল দিয়ে ওসি হয়েছে? আজকে বাংলার বুকে ওই ঢোলা থানার ওসি বিচারক পরিবর্তন হয়ে যেতে পারে, হুকুম পরিবর্তন হয়নি। বিচারক পরিবর্তন হতে পারে, হুকুম পরিবর্তন হয়নি। অমিতা সিনহা পরিবর্তন হতে পারে, কিন্তু তার ঘরে আর একজন বিচারক হয়েছে, তাই হুকুম বদলানোর ক্ষমতা কারণ নেই। আজকে যদি ঢোলা থানার ওসি মনে করে যে বিচারক বদলি হয়ে গেছে বলে সে ছাড় পেয়ে গেছে, সে আজাদ হয়ে গেছে, তাহলে কিন্তু সে মূর্খের স্বর্গে বাস করছে। এই হাইকোর্টের রায়তে ওই ওসির উর্দিটাও খুলবে এবং ওই ওসি জেলে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। কারণ ওই মামলাটা নিয়ে সমগ্র হাইকোর্টের উকিলরা সজাগ আছে এবং বিচারকরাও সজাগ আছে। তাই আইন আইনের পথে চলবে, আইন কোনো দাদার কথাই চলে না, আইন কোনো দিদির কথাই চলে না, আইন কোনো টাকার জোরে বুড়োর বিয়ে হয় না।
যদি ওই ঢোলা থানার ওসি মানস চ্যাটার্জি এবং রাজদীপ সরকার যদি মামলা নিয়ে আসে আপনার কাছে, আপনি ওদের মামলা নেবেন?
আমি তো হারামখোর না যে আরেকজন হারাম করে মামলা নেব। আমি হারামখোর না, যারা অনেক আছে হারামখোর, হারামখোরদের মামলা নেই। কেন? ওর তো রাজ্য সরকার আছে, রাজ্য সরকারের পিপি আছে, রাজ্য সরকারের পাঁচ একটা গোলামরা আছে, তাদের কাছে যাবে। আমাদের কাছে কি করতে আসবে? আমাদের কাছে এলে ওই রাজদীপের ফাঁসি কি করে হয় তার ব্যবস্থা করবে।
এই যে আমরা দেখলাম যে ধোলা থানায় যে কাণ্ড ঘটে গেল, সেই নিয়ে মুখ্যমন্ত্রী একটি কথাও বললেন না, শুধুমাত্র কুণাল ঘোষ বলেছে যে এর সঙ্গে পুলিশ কোনো জড়িত নেই। এবং দেখতে পাচ্ছি যে বেঞ্চ চেঞ্জ করা হলো, কি কোনো ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন আপনি?
দেখুন, টাকার জোরে বুড়োর বে হয়। তা আজকে হাইকোর্টে যত মামলা, ওই যে ওদের আলালের ঘরের দুলাল ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা, যে নাকি লেখে আমার গাড়ি নেই বাড়ি নেই, না জানি না, বইয়ের নামটাও পাল্টিয়ে গেল। হ্যাঁ, রুজিরা ব্যানার্জি ছিল, রুজিনা নারুলা হয়ে গেল। দেড় মাস কোথায় নিপাত্তা হয়ে গেল। কাল গতকাল দেখা গেল একুশে জুলাই। আবার বলছে আমি পর্যালোচনা করতে গেছিলাম। পর্যালোচনা করতে গেলে কি দুবাই যেতে হয় নাকি? হ্যাঁ।